প্রিয় দর্শক, কক্স অনলাইন বার্তার আরেকটি নতুন ভিডিওতে আমি যুক্ত হয়েছি RUBEL KHAN CHAKARIA। আমি আছি চকরিয়া পৌরসভার ঐতিহ্যবাহী ঘনশ্যাম বাজারে, একেবারে চকরিয়া পৌরসভার অনুমোদন নেওয়া যে বাজারটি, সর্বোচ্চ ডাকে যে বাজারে ইজারাদার দেওয়া হয়েছে, সেখানে এসে দেখেছি এখানে একেবারে আশ্চর্যের বিষয়, একটি বিশাল আকারের গরু দেখতে পাচ্ছি, যে গরুর নাম হচ্ছে জ্যাকাম মিল্টন নামে পরিচিত। আমি গরুর মালিকের সাথে কথা বলবো।
আমার নাম হলো মোহাম্মদ দেলোয়ার হোসেন।
করতে হবে না।
দেলোয়ার হোসেন।
এই গরুর নাম কি দিছেন?
গরুর নাম দিছি দে জাকের মিল্টন।
জাকাম মিল্টন।
জাকের মিল্টন।
আচ্ছা, এটা মূল্য কত?
মূল্য দিছি দে 7,50,000 টাকা।
এটা কি আপনি নিজে লালন পালন করছেন?
জি, আমি নিজে লালন পালন করছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো চকরিয়া পৌরসভা 7 নম্বর ওয়ার্ড, গ্রামের নাম হলো পালাকাটা।
পালাকাটা।
জি।
আচ্ছা, এই যে ঘনশ্যাম বাজারে আজকে আমরা এই পর্যন্ত কয়বার আনছেন এই বাজারে?
আর প্রথম, আজকে প্রথম।
আজকে প্রথম আনছেন?
জি।
কত দিচ্ছেন যে দাম?
দাম দিছি দে 7,50,000 টাকা।
7,50,000।
জি।
এই গরুকে খাওয়াতে এবং ইয়া করতে আপনার ও ডেইলি কত কেজি করে ইয়া খায়?
এখানে আমি এই গরুকে কাঁচা ঘাস দিই ডেলি 15 কেজি করি, আর মিষ্টি কুমড়া দিই ডেলি 10 কেজি করি, আর হইলো কুড়া ভুসি দিই দৈনিক 10 কেজি করি।
কোন রকম ফরমালিন তো নাই?
না, কোনো রকম ফরমালিন দিই নাই, একদম ন্যাচারাল সুস্বাদু খাদ্য খাবাই আমার গরুটা মোটা তাজা করেছি। ইনশাল্লাহ আমার পালিত বাড়ির গরু এটা।
নিজস্ব গরু?
নিজস্ব গরু, আমার পালিত গরু।
গরুটি বেশ দূরের নয়, চকরিয়া পৌরসভার পালাকাটার, যার নাম দেওয়া হয়েছে জ্যাকাম মিল্টন। আজ প্রথমেই শুনলাম আমরা এই আশ্চর্যজনক নামটি।
আমি চারটি গরু আনছি, একটি বেচছি আর তিনটি আছে।
আলহামদুলিল্লাহ, আজকে দক্ষিণ চট্টগ্রামের কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভার ঐতিহ্যবাহী এই ঘনশ্যাম বাজারের আজকের কুরবানির পশুর হাটের আজকের পরিস্থিতি অসম্ভব। অন্য বছরের চেয়ে এবছর অনেক গরু ছাগল এই বাজারে উঠেছে, অনেক বিক্রিও হচ্ছে। এখন আপনারা যারা এখনো গরু নেন নাই, আপনারা সবাই চলে আসেন। এখানে অনেক গরু উঠেছে, বড় থেকে 6 লাখ, 7 লাখের, 7 লাখ থেকে শুরু করে অনেক 10 লাখ টাকা পর্যন্ত গরু এখানে আজকে দেখা যাচ্ছে। অন্য বছর হয়তো দেখা যায়নি, এবছর অনেক গরু দেখা যাচ্ছে।
চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের ঐতিহ্যবাহী ঘনশ্যাম বাজার, এই বাজারে সর্বনিম্ন আছিল প্রতিটি গরু এমনি 700 টিয়া, আর আইজ কোরবানির উপলক্ষে 500, 100 টিয়া বাড়ে 500 টিয়া করি, মানে বেচে 500, কিনে 500। ইনশাআল্লাহ সুন্দর বেচা কিনা হচ্ছে। চট্টগ্রাম থেকে বিভিন্ন জায়গাতে ভালো ভালো গরু কেনার জন্য দেশে বিদেশের মানে কাস্টমার এখানে আসছে।
গরু বেচা কিনা ইনশাল্লাহ ভালো ভালো হচ্ছে।
বিক্রি দাম দিছেন, মূল্য কত বলেন তো? 4 লক্ষ টাকা। এটা কি আপনি নিজে লালন পালন করছেন? এখানে কয় নম্বর ওয়ার্ড আপনার বাড়ি?
ইনশাআল্লাহ ভালো আছি।
দিবান না? লই যাই কি দুনু এক দি।